আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো দুই নাম্বার page বিক্রি করা হবে। দুই হাজার আটশো এক নাম্বার পেজটি ভিডিও করার আগে বিক্রি হয়ে গেছে। এইটা হচ্ছে দুই হাজার আটশো দুই নাম্বার page. এটা কন্টেন্ট সেট আপ page, এর ফলোয়ার সংখ্যা হচ্ছে দুই হাজার আটশো। আমরা স্ক্রিনে গিয়ে পেজটির এ টু জেড দেখবো, দেখে যদি পছন্দ হয় পেজটি নিতে চান আমার কাছ থেকে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিও শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের ইনফরমেশন পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছে কম্পিউটার স্ক্রিনে। মূলত এই পেজটি দুই হাজার আটশো ফলোয়ার এই পেজটি বিক্রি করা হবে। আমরা এর ডিটেলস দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে যে পেজ রিকমেন্ডেশন দেখব। ইয়েস, রিকমেন্ডেশন ওকে, এখানে প্রবলেম দেখতেছি না। পেজ স্ট্যাটাস দেখব যে গ্রিন আছে কিনা। ইয়েস, এই যে গ্রিন টিক মার্ক এবং পেজের কোনো ধরনের ইস্যু নেই। দেন আমরা monetization tools দেখব। ওকে, monetization এলিজিবল এবং আমরা এখানে টুলসে ক্লিক করে দেখব যে আসলে কি কি monetization আছে পেজটিতে এবং কি monetization এর সেট আপ আসছে। লক্ষ্য করলে দেখতে পাবেন যে স্টার সেট আপ চলে আসছে, এই যে কন্টেন্ট monetization এর সেট আপ, ঠিক আছে। তো content monetization এবং স্টার সেট আপ আছে। যেহেতু পেজটিতে কন্টেন্ট monetization এর সেট আপ চলে আসছে, সুতরাং আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে monetization করে নিয়ে রিলস থেকে ইনকাম করতে পারবেন, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, আপনার পিকচার থেকে ইনকাম করতে পারবেন, টেক্সট থেকে ইনকাম করতে পারবেন, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে ইনকাম করতে পারবেন। এই হলো বিষয়। আমরা আর একটু বিস্তারিত দেখবো। এই যে পলিসি ইস্যুতে ক্লিক করে দেখবো যে কোথাও কোনো ইস্যু আছে কিনা। লক্ষ্য করুন এখানে monetization ভায়োলেশন নেই এবং monetization টুলসে যদি আমি ক্লিক করি কোনো monetization এখানে ছিল না, জাস্ট সেট আপ আসছে content monetization এবং স্টার monetization, ঠিক আছে। আরও কিছু ইনফরমেশন দেখবো আমরা। ইনসাইডে ক্লিক করে দিলাম। পেজটি রিচ বেশ ভালো, এখানে দেখলে দেখতে পাবেন, বাট ভিডিও ডিলিট করা আছে কিছু। দেন হচ্ছে আমি কি করব, এই যে অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে যে টপ কান্ট্রিগুলো আছে সেগুলো দেখতে পাবেন। পেজটি ফুল ফ্রেশ, কোথাও কোনো প্রবলেম নেই। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে পেজটি নিতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ওকে, লক্ষ্য করুন এটা আমার facebook আইডি। আমি যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন আমি রংপুর সিটিতে আছি, অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা থেকে আমাকে কল করলে পেয়ে যাবেন এবং আমার সাথে সাক্ষাৎ করে এই monetization পেজটি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি নিতে পারেন। কারণ এই পেজটি আমি আপনাকে বুঝাই দেবো, monetization করাই দেবো, মাত্র পনেরো মিনিট লাগবে, ঠিক আছে। দূরত্ব অনেক বেশি হলে এই পনেরো মিনিটের জন্য আসার দরকার নেই, এখান থেকে লোকজন পাঠিয়ে দিয়ে নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় তাহলে পেমেন্ট করে পেজটি নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন সেই সম্পর্কে আপনি অবগত আছেন কিনা, তার বিস্তারিত জানেন কিনা। এই কারণে আমি এখন আমার বিস্তারিত জানাচ্ছি। এই বিস্তারিত তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়াল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলছিলাম এটা হচ্ছে ভেরিফাইড facebook আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন।
আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি। Nageshwari D M academy high school পড়ছি। দ্বিতীয় হাই স্কুল হচ্ছে Newashi M L high school. Nageshwari কলেজে পড়াশোনা করছি। রংপুর সিটিতে আছি যেটা বললাম, এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। পাশাপাশি একটা ভিডিও পোস্ট করা আছে চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। দ্বিতীয় যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই যে আমার page Next Technology World, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না, সরাসরি কল দিবেন না, মেসেজ করে রাখবেন, ভয়েস করবেন অথবা টেক্সট করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু monetization page বিক্রি করি না, এর পাশাপাশি monetization ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার monetization page অথবা চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি facebook এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। রাকিব ভাইয়ের কথাগুলো শুনে যান।
কমেন্টে জানান আপনার অনুভূতি।